নমস্কার। দক্ষিণ কলকাতা সহ কসবা বিধানসভার সমস্ত মানুষের কাছে আমার ছোট্ট আবেদন, আপনারা এতক্ষণে জেনে গেছেন যে আমাদের মণ্ডল সভানেত্রী সরস্বতী সরকার গতকাল রাত্রে পোস্টার লাগাতে গেলে তার উপরে তৃণমূলী গুন্ডা বাহিনী আক্রমণ করে। এই তৃণমূলী গুন্ডা বাহিনী একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর সুশান্ত ঘোষের ডান হাত নারায়ণ, বিকাশ আর এদের নামে গোপাল, এদের তিনজন সহ আরো সবার নামে এফআইআর করা হয়েছে। প্রথম কথা, আনন্দপুর থানার ওসি বা পুলিশ তাদেরকে কখনো কোনো নন বেলেবল সেকশন দেননি আইপিসি, তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেননি। আমি সকাল সাড়ে এগারোটা থেকে যারা ভিকটিম ছিল সরস্বতী সহ আরো দুজনকে নিয়ে আমি সেই থেকে থানায় বসে আছি। ওনারা বিভিন্ন রকম কথা বলেছেন। ওসি খাওয়া দাওয়া করে বাড়ি থেকে আমি আসার দু ঘন্টা পর হেলতে দুলতে এসছেন। আসার পর মিডিয়ার সামনে অন ক্যামেরা উনি বলেছেন যে উনি তিন ঘন্টার মধ্যে ওদেরকে অ্যারেস্ট করবেন। এমত অবস্থায় আমি থানার মধ্যে বসেছিলাম, আমাদের কার্যকর্তারা বাইরে বসেছিল। তিন ঘন্টা হয়ে গেলে পাঁচটার সময় উনি তানাবানা করেন এবং বিভিন্নভাবে আমাদের যারা লিগাল বিষয় দেখছেন তাদেরকে জানান থানার ভিতর থেকে আমরা ওদের মোবাইল ট্র্যাক করেছি, অ্যারেস্ট করে দেবো। আমরা বলেছি অ্যারেস্ট করুন এবং তিনশো সাত এই ধারাটি লাগাতে হবে, এটা আমাদের দাবি। কারণ মহিলার কপালে চপাট দিয়ে মারলে সেটা ফুল দিয়ে আদর করা হয় না, ওটা মার্ডার করার জন্য অ্যাটেম্প টু মার্ডার কেসই হয়। ওনারা অনেক নাটক করেছেন এবং ওনারা ভাবলেন যে ভারতীয় জনতা পার্টি কতক্ষণ থাকবে, পনেরো মিনিট বিশ মিনিট চলে যাবে। বারবার ওদেরকে আমরা বলেছি যে এরপরে আপনারা সারাদিন ধরে নাটক করছেন, এরপর যখন বিজেপির কার্যকর্তারা নাটক শুরু করবে তখন ভালো লাগবে তো। আমরা বলেছিলাম যদি আপনারা অ্যারেস্ট না করেন এবং I P C three zero seven three twenty six এই ধারাগুলো না লাগান তাহলে কিন্তু আমি এখানে রাত্রিবেলায় থানাতেই শুয়ে থাকব। ওনারা বিশ্বাস করতে পারেননি আমাদের কার্যক্রম, আমাদের কথা অনুযায়ী। আমরা মিডিয়ার সামনে বলেছি, আমরা যা বলেছি সেটা পালন করছি। আমরা এখানে বসে থাকব, আমরা এখানে শুয়ে থাকব। আমি দেখতে চাই আনন্দপুর থানা আর পশ্চিম বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিক্রিয়া কি। নির্বাচন চলাকালীন সারা ভারতবর্ষ জুড়ে নির্বাচন হচ্ছে, গোটা দেশের কোনো প্রান্তে এরকম কোনো ঘটনা নেই। একজন মহিলা নেত্রীকে কিছু হারমাদ এসে মাথা ফাটিয়ে দিল। আমি মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে স্মরণ করছি।
আপনার নিশ্চয়ই সিপিএম এর সেই দিনগুলো মনে আছে, আর সেই দিনগুলোর ঔদ্ধত্যের পরে সিপিএম এর শেষ হয়েছিল। সিপিএম আর পনেরো বছরে ঘুরে আসতে পারেনি, আগামী দিনেও আর ঘুরে আসতে পারবে না। আপনি, আপনাকে আমি শুধু স্মরণ করে দিচ্ছি, ওখানে সিপিএম এর যারা মেরেছিল আপনার উপরে, তারা পুলিশ ছিল, তারা পুরুষ ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতিবাবুরও পুরুষ শাসক ছিল। আর আজকে যে মহিলা নেত্রীর উপরে মাথা ফাটানো হলো, আপনি কিন্তু মহিলা নেত্রী, আপনি খেয়াল রাখবেন, স্মরণ রাখবেন যে আপনার কতটা অবনমন হলে, আপনি কতটা স্বৈরাচারী হলে, ইতিহাসে দিনগুলো ভুলে গেছেন, পুরনো দিনগুলো। আপনি যদি ভেবে থাকেন যে আপনি শুধুমাত্র আন্দোলন করে ক্ষমতায় বসেছেন, ভুল করছেন। ভারতীয় জনতা পার্টি গোটা ভারতবর্ষে অন্যায়ের বিরুদ্ধে অনেক বড় বড় আন্দোলন করেছে। এমার্জেন্সির সময় আপনার নেত্রী ইন্দিরা গান্ধী তৎকালীন সময় কি অত্যাচার করেছিল আপনি একটু ভালো করে স্মরণ করে নেবেন। সেই সময় আমাদের পরিবারগুলো কিন্তু বছরের পর বছর, দু বছর তিন বছর জেল কেটেছে। হ্যাঁ, কাজে আপনি ভুলে যাবেন না যে আমরা অত্যাচার সহ্য করার জন্য তৈরি আছি। আমি কসবা এলাকার মানুষজন, দক্ষিণ কলকাতার মানুষজনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরূপ দেখাচ্ছি। আপনি দেখুন কতখানি, আপনারা দেখুন যে কতখানি স্বৈরাচারী এই শাসক তৈরি হয়ে গেছে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।